একটু
দেশব্যাপী
ড্রোনটা লাগান, আপনি এখানে আসেন।
আপামর সুন্নি জনতা আজ অবগত আছে,
ওনাদেরকে বুঝাই দিয়েছেন না ভাই? ক্যামেরাটা আছে না আপনাদের? লাইট ক্যামেরা ইন করে না?
আজকের এই শান্তি সমাবেশ
ক্যামেরা ইন করেন নাই এলইডিতে?
আঞ্জুমানে রহমানিয়া মইনীয়া মাইজভান্ডারিয়ার ব্যবস্থাপনায়
ক্যামেরা দিয়ে রাখেন এলইডিতে।
আওলাদে রাসূল আল্লামা ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানী ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী হুজুরের নেতৃত্বে আজ ঢাকা রাজপথ আশিক রাসূলদের আনন্দ মিছিলের গণজোয়ার বয়ে গিয়েছে। আমি দেশবাসীর উদ্দেশ্যে শুধু এতটুকু বলতে চাই, আজকের যে সোহরাওয়ার্দী উদ্যানে কানায় কানায় আশিক রাসূলদের উপচে পড়া ঢেউ, এই ঢেউ শুধুমাত্র আল মাইজভান্ডার দরবার শরীফের আশিকদের ঢেউ। আপনারা জানেন,
ওইটার ক্যামেরা কি এখান থেকে যাচ্ছে?
আমরা প্রতি বছর সারা বাংলাদেশে রাজধানী থেকে শুরু করে মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন, প্রত্যেক গ্রামে গঞ্জে বারোই রবিউল আউয়াল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে জশ্নে জুলুস পালন করে থাকি।
এই ইকবাল ভাই, এইটার মাইক্রোফোন কি ল্যাপটপের মাইক্রোফোন হয়ে আছে দেখছেন? হ্যাঁ।
বড়ই পরিতাপের বিষয়, যখনই বারোই রবিউল আউয়াল আসে, যখনই আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে জশ্নে জুলুস উদযাপন করি, অনেকেই এই আনন্দ র্যালি, আনন্দ উৎসবকে বেদাতের ফতোয়া দেয়। এই বেদাতের ফতোয়া আমরা অনেক শুনেছি, কিন্তু তোমরা নিজেদের বিবেককে প্রশ্ন করো, আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন যে আপনারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে আনন্দ র্যালিকে বেদাতের ফতোয়া দিয়ে আপনারা ঘর বন্দী হয়ে গেছেন। আর আশিকে রাসূলরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে আনন্দ মিছিল করতে করতে দেশ থেকে দেশান্তরে বিশ্বের অসংখ্য দেশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে আনন্দ র্যালি উদযাপিত হয়। এই আনন্দ উদযাপন করা এটা একান্তই আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা সুন্নি জনতা আছি, আমাদের মন গড়া কোনো আনন্দ র্যালি নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
অনুগ্রহ পেলে আনন্দ করতে হবে, রহমত পেলে আনন্দ করতে হবে। আল্লাহর সেই নির্দেশনার বাস্তব প্রতিফলন ঘটাচ্ছে এই দেশে শান্তিপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাত, অর্থাৎ সুন্নি জনতা, ঠিক কিনা বলেন? কে কি বলল সেই দিকে আমরা কখনোই কান দেইনি, আজও দিব না ইনশাআল্লাহ। এই জশ্নে জুলুস চলছে, চলতে থাকবে ইনশাআল্লাহ। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, মাওলানা রুমি বলেছেন, মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমি বহু মানুষ দেখেছি যাদের পোশাক নেই।